জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের হিসাববিজ্ঞান বিষয়ের অফিসিয়ালি পরীক্ষা শুরু হচ্ছে আগামী 26 তারিখ থেকে। এর মধ্যে 29 তারিখ 29শে অক্টোবর Taxation in Bangladesh এই সাবজেক্টের পরীক্ষা। তো এই Taxation in Bangladesh এই সাবজেক্টটা নিয়ে আসলে স্টুডেন্টদের অনেক ভ্যাগ পেতে হয়, কারণ এটা আসলে একটা আইনের বই, আইন আসলে বানিয়ে লেখা যায় না। তাই আসলে স্টুডেন্টরা এটা নিয়ে অনেক ভ্যাগ পেতে হয়, এটার সঠিক গাইডলাইন পায় না। এই জন্য আমরা স্টুডেন্টদের কথা মাথায় রেখে আমি শরীফুল ইসলাম দীর্ঘ 10 বছর শিক্ষকতার অভিজ্ঞতার আলোকে এবং আমি যেহেতু একজন জাতীয় রাজস্ব বোর্ডের নিবন্ধিত কর আইনজীবী, সেই জন্য আমার মনে হচ্ছে স্টুডেন্টদেরকে আমি সবথেকে ভালো একটা গাইডলাইন দিতে পারবো এই সাবজেক্ট নিয়ে। আমরা আসুন দেখে নেই এই কোর্সটা কিভাবে ডিজাইন করেছি। আমরা প্রথমেই এখানে পার্ট এর যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমি এখানে দিয়েছি। সেই প্রশ্নগুলো এখান থেকে আমরা আলোচনা করেছি যে এই বক্স থেকে আমাদের আসলে তিনটা থেকে চারটা প্রশ্ন কমন পড়বে, এই বক্স থেকে 3 থেকে 4টা এবং এই বক্স থেকে 3 থেকে 4টা প্রশ্ন কমন পড়বে। এভাবে আমাদের 12টা প্রশ্ন কমন পড়বে। এখানে আমাদের পার্ট বির প্রশ্ন দেওয়া আছে, এখানে পার্ট সির প্রশ্ন দেওয়া আছে। প্রত্যেকটা পার্ট বিতে এখানে যে প্রশ্নটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটাকে 3 স্টার মার্ক দেওয়া আছে, তারপর হচ্ছে 2 স্টার মার্ক, 3 স্টার, 1 স্টার, এরকম আমাদের মার্কিং করা আছে। আপনারা খুব সহজেই যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো খুব ইজিলি পড়তে পারবেন এখান থেকে। পার্ট সি তো একই অবস্থা, এখানে আমি 22টা প্রশ্ন এনেছি, এই 22টা প্রশ্ন থেকেই ইনশাল্লাহ কমন পড়বে। এখানে স্টার মার্ক করা আছে, আমরা গাইডলাইন দিয়ে দিয়েছি, আমাদের ভিডিও ক্লাসগুলোতে আমরা গাইডলাইন দিয়ে দিয়েছি সম্পূর্ণ কিভাবে পড়তে হবে। তারপর এখানে পার্ট এর যে উত্তরসহ এখানে মার্কিং করা আছে, উত্তরসহ মার্কিং করা আছে এবং এই সবগুলো পার্ট এ বি সি এই থিওরি নিয়ে আমাদের ক্লাস আছে। টোটাল থিওরি এবং হচ্ছে ম্যাথ মিলিয়ে আমাদের টোটাল 10টা ক্লাস আছে। এখানে আপনারা দেখেন যে এই যে ক্লাস এখান থেকে শুরু, চাকরি হতে আয়, এটা পার্ট এর ক্লাস, এটা পার্ট বি অ্যান্ড সির ক্লাস, তারপরে চাকরি হতে আয় 3 নাম্বার এবং 4 নাম্বার ক্লাস, তার ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, আর্থিক পরিসম্পদ খাতে আয়, অন্যান্য উৎস হতে আয়, একক ব্যক্তি নির্ধারণ, কর নির্ধারণ এবং মূল্য সংযোজন কর নিয়ে আমরা আলোচনা করেছি। এছাড়াও আমরা এই আলোচনা করেছি এই লেকচারে যে পরীক্ষায় কিভাবে ভালো করার যে টিপসগুলো, যে কৌশলগুলো, সেগুলো আমরা শিখিয়েছি। কিভাবে পরীক্ষা দিলে সে ভালো রেজাল্ট করতে পারবে, পুরো 4 ঘন্টা সময় কাজে লাগিয়ে সে কিভাবে ভালো রেজাল্ট করতে পারবে সেগুলো নিয়ে আলোচনা করেছি। কোন বিষয়গুলো আগে পড়বেন, কোন বিষয়গুলো পরে পড়বেন। এখানে দেখেন এই যে পার্ট এ বি সি এবং পার্ট আপনি পার্ট বির আগে, বি পড়ার আগে কোন অঙ্কগুলো করে আসলে এগুলোর যেই কিছু কিছু উত্তর পড়তে হবে না, যেই উত্তরগুলো আপনি অঙ্ক পারলেই এগুলো লিখতে পারবেন, সেইভাবে আপনাদেরকে একদম সঠিক গাইডলাইন দেওয়া আছে। এই প্যাকেজে আমাদের টোটাল 8টা আমরা লেকচার শিট আপনাদেরকে দিব। একটা লেকচার শিট হচ্ছে part A, B and C theory নিয়ে সম্পূর্ণ, আর বাকি 7টা হচ্ছে অঙ্ক। প্রত্যেকটা অধ্যায়ের এখানে 7টা অধ্যায়ের অঙ্ক আছে। তো 7টা অধ্যায়ের অঙ্ক নিয়ে আমাদের এই শিটগুলো আছে, এগুলো সব আপনারা পেয়ে যাবেন। এবং এই শিটের সাথে মিল রেখে আমরা এই ক্লাসগুলো রেকর্ড করেছি। এখানে টোটাল 10টা ক্লাস আছে অঙ্ক রিলেটেড, অঙ্কের অধ্যায় এবং লেকচার নিয়ে আমাদের 8টা অধ্যায়ের অঙ্ক এবং হচ্ছে আমাদের পার্ট এ আর বি সি নিয়ে একটা ক্লাস, পার্ট এ নিয়ে একটা ক্লাস, টোটাল 10টা ক্লাস আছে আমাদের। এছাড়া আমরা প্রারম্ভিক আলোচনা করেছি এই পুরো কোর্স সম্পর্কে এবং সমাপনী আলোচনাতে আমরা আপনারা কিভাবে পরীক্ষা দিলে ভালো রেজাল্ট করবেন, কিভাবে আনসার করলে আপনারা ভালো এখানে মার্কস পাবেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি।